মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, এ আয়াতের বোঝার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা শুনলে আপনারা আয়াতটি বুঝতে পারবেন খুব সুন্দরভাবে। অত্যন্ত চমৎকার একটি ঘটনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ঘটেছে। কীরকম ঘটনা আপনারা জানেন, ইসলামের সর্বপ্রথম পুলিশ বাহিনী তৈরি করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই হিসাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও ইসলামী হুকুমতের প্রশাসনের পুলিশ বাহিনী ছিল। তো আলী রাদিয়াল্লাহুর যুগে দুইজন পুলিশ টহলরত অবস্থায় তারা দেখতে পেল একজন লোক জমিনের মধ্যে পড়ে আছে মৃত, তার গলা থেকে রক্ত বের হচ্ছে, তাকে জবে করা হয়েছে এবং তার পাশেই একটা লোক ছুরি হাতে দাঁড়িয়ে আছে। কি হাতে? ছুরি হাতে। তো স্বভাবতই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ওই দুইজন পুলিশ এই লোকটিকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করলেন, পাকড়াও করলেন। তারা যেই পরিস্থিতি দেখেছে, পরিস্থিতিতে মনে হয় যেন এই লোকটি ওই লোকটাকে হত্যা করেছে, কারণ তার হাতে ছুরি, পাশে লোকটা পড়ে আছে, তার শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। তাকে গ্রেফতার করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে যাওয়া হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় পক্ষের সাক্ষী প্রমাণ যা কিছু দরকার সব শুনে তিনি রায় দিয়ে দিলেন। যার হাতে ছুরি ছিল তার মৃত্যুদণ্ডের রায় দিয়ে দিলেন। মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পরে মৃত্যুদণ্ড হওয়ার আগ মুহূর্তে একজন লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে গেলেন। তিনি এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে খলিফাতুল মুসলিমিন, যে লোকটাকে আপনি ফাঁসির অর্ডার দিয়েছেন, মৃত্যুদণ্ডের অর্ডার দিয়েছেন, সেই লোকটা তো নিরপরাধ, ওই হত্যাকাণ্ডের সাথে তার ন্যূনতম সম্পর্ক নাই, বরং সে তার ওই যে ব্যক্তি হত্যা হয়েছে, নিহত হয়েছে, তাকে বাঁচানোর চেষ্টা করেছে। ওই লোকটিকে হত্যা করেছি আমি, যে আসল হত্যাকারী সে সেখানে চলে আসলো। এটা যখন শুনলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নতুনভাবে বিচার কার্য করলেন। সকলের শুনানি শেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নিজের দোষ স্বীকার করেছে তাকে মৃত্যুদণ্ড দিলেন। সেই দরবারের মধ্যে হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বাজান, আপনি এই ব্যক্তিটিকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন, আমার মতে তাকে মাফ করে দেওয়া উচিত। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, মান আহিয়াহা ফাকান্নামা আন-নাসা জামিআ, যে একজন নিরপরাধ ব্যক্তিকে বাঁচালো সে গোটা মানব জাতিকে যেন রক্ষা করলো। এই লোকটা তো একজন নিরপরাধ লোক, তার ফাঁসির অর্ডার দিয়েছেন আপনি, মৃত্যুদণ্ডের হুকুম দিয়েছেন, তার মৃত্যুদণ্ড হয়ে গেলে সে বেঁচে যেত, কিন্তু সে এই নিরপরাধ লোকটাকে বাঁচিয়ে দিল। সে নিজের দোষ স্বীকার করেছে, দোষ স্বীকার করে একজন নিরপরাধ লোককে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করে সে যেন পুরা মানব জাতিকে মৃত্যু থেকে রক্ষা করলো। কোরআনের আয়াত দিয়ে হাসান বিন আলী বলেন, সে তো পুরো মানব জাতিকে রক্ষা করেছে, সুতরাং তাকে ক্ষমা করে দেওয়া উচিত। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বক্তব্য শুনে তিনি তার মৃত্যুদণ্ডের রায় যেটা সেটাকে প্রত্যাখ্যান করলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত হাজী অলি মিয়া সওদাগর জামে মসজিদের সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রেখে আজকে সফরুল মুজাফফরের চতুর্থ জুমা আদায় করার তৌফিক দিয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি সূরা মায়েদার 32 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এর মাতাহাত কিছু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে কেউ অন্যায়ভাবে একজন মানুষকে যদি হত্যা করে, মূলত সে গোটা মানব জাতিকে হত্যা করল। আর কেউ যদি একজন মানুষকে বাঁচায়, রক্ষা করে, তাহলে সে গোটা মানব জাতিকে বাঁচালো, রক্ষা করলো। এই আয়াতের মধ্যে ইসলামের সৌন্দর্য ফুটে উঠেছে। দুনিয়ার জমিনে সর্বপ্রথম মানুষ মারা গেছে হত্যাকাণ্ডের মাধ্যমে। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, এরা দুইজনেই একজন মেয়েকে বিয়ে করার জন্য, দুইজনেই একটি মেয়ের জন্য পাগল ছিল। তবে হাবিলের দাবিটা ছিল শরীয়ত সম্মত, কাবিলের দাবিটা ছিল শরীয়ত বিরোধী। তখন আল্লাহর হুকুমে তারা দুজনেই কোরবানি করল।
আল্লাহ তাআলা বলেছেন, যার কোরবানি কবুল হবে সেই ওই মেয়েকে বিয়ে করতে পারবে। কিন্তু কোরবানি যখন করলো, দেখা গেল হাবিলের কোরবানি কবুল হয়েছে, কাবিলের কবুল হয় নাই। তখন কাবিল হাবিলকে হত্যা করলো। হত্যা করার পর এখন যেহেতু এটা পৃথিবীর জমিনে সর্বপ্রথম মৃত্যু, তাই সে তাকে কিভাবে দাফন করবে সেটা সে বুঝতে পারতেছিল না। আল্লাহ রব্বুল আলামিন সেখানে দুইটি কাক পাঠালেন। একটি কাক আরেকটি কাককে হত্যা করলো। হত্যা করার পর সে নিজে মাটি খুঁড়ে মাটির মধ্যে মৃত কাকটিকে দাফন করলো। সেটা দেখেই কাবিল হাবিলকে দাফন করা শিখল। এই দুনিয়ার জমিনে সর্বপ্রথম যে হত্যাকাণ্ড হয়েছে, কাবিল হাবিলকে হত্যা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড হবে সমস্ত হত্যাকাণ্ডের গুনাহের একটি অংশ কাবিলের আমল নামায় গিয়ে যোগ হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। কারণ দুনিয়ার মধ্যে সর্বপ্রথম এই কাজের সূচনা করেছে সে। আপনি যদি একটি ভালো কাজের সূচনা করেন, ওই ভালো কাজটা আপনার পরে আপনাকে দেখে দেখে যারাই করবে তারা যে সওয়াব পাবে তার সওয়াবের একটি অংশ আপনার আমল নামায় যোগ হবে। আর আপনি যদি একটি খারাপ কাজের প্রচলন করেন, আপনাকে দেখে উদ্বুদ্ধ হয়ে পরবর্তীতে যত লোক এই খারাপ কাজটি করবে তাদের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় যোগ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে একটি চমৎকার হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من سن في الإسلام سنة حسنة فله أجرها وأجر من عمل بها بعده من غير أن ينقص من أجورهم شيء ومن سن في الإسلام سنة سيئة كان عليه وزرها ووزر من عمل بها من بعده من غير أن ينقص من أوزارهم شيء। অর্থাৎ সংক্ষেপে এ হাদিসের মর্মার্থ হলো, যে ভালো কাজ শুরু করবে তার সওয়াব সে তো পাবে, এবং তাকে দেখে পরবর্তীতে যত লোক এই ভালো কাজটি করবে তাদের সওয়াবের একটি অংশ তার আমল নামায় যোগ হবে, যদিও সে মারা যায়। আপনি একটা ভালো কাজ প্রচলন করেছেন, একটি সুন্নতকে জীবিত করেছেন, তখন আপনাকে দেখে দেখে আপনার মৃত্যুর পরও যখন এই কাজটি কেউ করবে, তাহলে সেই কাজের সওয়াবের একটি অংশ আপনার আমল নামায় গিয়ে যোগ হবে। এটা সদকায়ে জারিয়ার মতো। আর আপনি যদি কোনো একটা গুনাহের কাজ প্রচলন করেন, সমাজের মধ্যে একটা অন্যায় কাজের প্রচলন করেছেন, তাহলে আপনাকে দেখে যারা শিখেছে পরবর্তীতে আপনার মৃত্যুর পরেও যদি সেই কাজটি, গুনাহের কাজটি প্রচলিত থাকে, তাহলে সেই গুনাহের একটি অংশ আপনার আমল নামায় গিয়ে যোগ হবে। অতএব কেউ যদি খারাপ কিছু শুরু করে তার বোঝা খুব ভয়াবহ হবে, শুধু দিন দিন গুনাহ বাড়তে থাকবে। আপনি মরে গেলেও আপনার আমল নামায় ওই গুনাহের একটি অংশ গিয়ে প্লাস হতে থাকবে। সেজন্য আমাদের সবসময় ভালো কাজের উদ্যোগ নেওয়া দরকার, ভালো কাজের অগ্রগামী হওয়া দরকার, সবার আগে ভালো কাজে ঝাঁপিয়ে পড়া দরকার। তাহলে আপনি যে কাজটা শুরু করেছেন আপনার পিছে পিছে যারা করবে ওই পিছনে তারা তো সওয়াব পাবে, কিন্তু তাদের সওয়াবের একটি অংশ আপনার আমল নামায়ও যোগ হবে। আমি প্রথমে যে আয়াতটি তেলাওয়াত করেছি, তাহলে ইসলামের সৌন্দর্য হলো সেটা, ইসলাম বিনা কারণে নিরপরাধ মানুষকে হত্যা করে না। মুসলমানরা বিনা কারণে একটা পিঁপড়াও মারে না। এটা হলো ইসলামের সৌন্দর্য। আমরা ইসলামের এই সৌন্দর্যসমূহ জানি না, কারণ কি আমাদেরকে ইসলামের এই সৌন্দর্যগুলো দেখানো হয় নাই। মিডিয়া আমাদেরকে দেখায় তার উল্টাটা। আজ মিডিয়া ইসলামকে দোষারোপ করে বলে যে ইসলাম নাকি সহিংস, মুসলমানরা নাকি জঙ্গি। অথচ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে মোট 17টি যুদ্ধ করেছেন। এই 17টি যুদ্ধের মধ্যে সর্বমোট 240 জন মানুষ নিহত হয়েছে। কয়জন? 240 জন। আমার নবীর জীবনে যত যুদ্ধ হয়েছে, যুদ্ধের মধ্যে মাত্র 240 জন, 250 জন ধরেন, 250 জন মানুষ নিহত হয়েছে। পক্ষান্তরে প্রথম বিশ্বযুদ্ধে 3 কোটি মানুষ নিহত হয়েছে, নিরপরাধ মানুষ। 5 কোটি মানুষ নিরপরাধ মানুষ নিহত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে। আর বর্তমানে আমরা গাজা বলেন, সিরিয়া বলেন, ইয়েমেন বলেন, সর্বত্র লাশের স্তূপ দেখতে পাচ্ছি। এসব হত্যাকাণ্ড কারা করছে? বড় বড় অমুসলিম শক্তিধর রাষ্ট্রসমূহ। মুসলমানদের এখানে কোনো হাত নাই। যে সমস্ত সন্ত্রাসী ঘটনা আমরা শুনি, যেমন সন্ত্রাসবাদী আইএস, এগুলো হলো মূলত তাদেরই সৃষ্টি। এরা প্রকৃত মুসলমান নয়, বরং তারা মুসলমানের ধোঁয়া তোলে মুসলমানকে বদনাম করার জন্য অমুসলিমরাই এই সংগঠনগুলোকে পৃথিবীর জমিনের মধ্যে তৈরি করে এবং মিডিয়া এগুলো ফলাও করে প্রচার করে। তাদের হাতে কালো পতাকা ধরিয়ে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা ধরিয়ে দেয়। তারা প্রকৃত মুসলমান নয়, কারণ মুসলমান যে প্রকৃত মুসলমান সে কোনোদিনও একজন নিরপরাধ মানুষকে হত্যা করবে না। কারণ সে জানে আল্লাহ বলেছেন কেউ যদি একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ একজন নিরপরাধ মানুষকে যদি রক্ষা করে সে যেন গোটা মানব জাতিকে রক্ষা করলো। অত্যন্ত সহজ ভাষায় আল্লাহ এই কোরআনের আয়াতটি নাজিল করেছেন। সুতরাং সারা বিশ্বের মধ্যে যদি আমরা বিশ্বের চিত্র যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন মুসলমানরা এখনও পর্যন্ত সভ্য জাতি। আপনি যদি ইতিহাস দেখেন, বর্তমানে সর্বোচ্চ পতিতাবৃত্তির দেশ হল, সর্বপ্রথম ১ নম্বরে আছে থাইল্যান্ড, বৌদ্ধ ধর্মাবলম্বীর প্রধান দেশ। ২ নম্বরে আছে ডেনমার্ক, খ্রিস্টান ধর্মীয় দেশ। ৩ নম্বরে আছে ইটালি, সেটাও খ্রিস্টান ধর্মীয় দেশ। বিশ্বের সর্বোচ্চ চুরির হার হয় ১ নম্বরে আছে ডেনমার্ক এবং ফিনল্যান্ড, সেগুলো খ্রিস্টানদের দেশ। ২ নম্বরে আছে জিম্বাবুয়ে, খ্রিস্টানদের দেশ। ৩ নম্বর আছে অস্ট্রেলিয়া, এটাও খ্রিস্টানদের দেশ। ৪, ৫ বললাম না, ৬ নম্বর আছে ভারত, এটা হিন্দু ধর্মাবলম্বী হিন্দু অধ্যুষিত দেশ। পৃথিবীর সবচেয়ে মদ, গাঁজা, ফেন্সিডিল যাই বলেন, নেশা জাতীয় দ্রব্য এর মধ্যে আসক্ত আছে ১ নম্বরে আছে মলডোভিয়া, এটা একটা খ্রিস্টান প্রধান দেশ। ২ নম্বরে আছে বেলারুশিয়া, এটাও খ্রিস্টান প্রধান দেশ। ৩ নম্বরে আছে লিথুয়ানিয়া, এটাও খ্রিস্টান প্রধান দেশ। চতুর্থ আছে রাশিয়া, এটাও খ্রিস্টান প্রধান দেশ। এবং পঞ্চম আছে চেক প্রজাতন্ত্র, এটাও খ্রিস্টান প্রধান দেশ। বিশ্বের সবচেয়ে বেশি খুনের হার ১ নম্বরে আছে হন্ডুরাস, খ্রিস্টান প্রধান দেশ। ২ নম্বরে আছে ভেনেজুয়েলা, খ্রিস্টান প্রধান দেশ। ৩ নম্বরে আছে বেলিস, খ্রিস্টান প্রধান দেশ। কোথাও তো সৌদি আরবের নাম নেই। আপনি ১০, ২০ এরকম সিরিয়াল দিয়ে গেলে মুসলিম প্রধান কোনো দেশ আপনি খুঁজে পাবেন না এই সমস্ত অপরাধের মধ্যে। আর প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছে কারা? প্রথম বিশ্বযুদ্ধ অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং সার্বিয়ার মধ্যে সংগঠিত হয়েছে। এরা মুসলিম নয়, অমুসলিম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছে জার্মানির হিটলার, সেও মুসলিম নয়, যাতে কোটি কোটি মানুষ, নিরপরাধ মানুষ নিহত হয়েছে। প্রায় ১ মিলিয়ন স্থানীয় অস্ট্রেলিয়ানকে হত্যা করেছে ব্রিটিশরা। জাপানের নাগাসাকি এবং হিরোশিমায় বোমা ছুড়েছে আমেরিকা। দক্ষিণ আমেরিকায় প্রায় ১০০ মিলিয়ন রেড ইন্ডিয়ান, ইন্ডিয়ান উপজাতি বলা হয়, আদিবাসী, তাদেরকে হত্যা করেছে স্প্যানিশ এবং পর্তুগিজরা। এই ইতিহাস আমরা জানি না। উত্তর আমেরিকায় প্রায় ৫০ মিলিয়ন রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করেছেন ইউরোপীয় উপনিবেশবাদীরা। এবং আফ্রিকা থেকে ১৮০ মিলিয়নের বেশি আফ্রিকানকে অপহরণ করেছিল এবং সেখানে ৮৮% লোককে তারা পানির মধ্যে চুবিয়ে এবং বিভিন্নভাবে হত্যা করেছে। ৮৮% লোক, তাও ইউরোপিয়ানরা। ইউরোপিয়ান শক্তির মধ্যে রয়েছে যে সমস্ত দেশের মধ্যে যাওয়ার জন্য আমরা পাগল। তারা কেমন সভ্য দেখেন, এই Spain, Portugal, Britain, France, Netherland, এই ইউরোপীয় ইউনিয়নের এই দেশসমূহ 180 মিলিয়ন আফ্রিকানকে, সেখান থেকে 88% আফ্রিকানকে তারা হত্যা করেছে, নিরাপরাধ, তাদেরকে দাস বানিয়ে রেখেছিল। এভাবে সারা বিশ্বের মধ্যে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, হত্যা, নিরাপরাধ মানুষকে হত্যা, এসব তারাই করেছে। মুসলমানদের এখানে কোনো হাত নাই। এখনও পর্যন্ত বিশ্বের মধ্যে সভ্য জাতি এক নম্বর হলো মুসলমানরা, কিন্তু আমরা সেটা জানি না। কারণ কি? মিডিয়া আমাদেরকে তার উল্টো পিঠটা দেখায়, মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়। স্বাভাবিক যেই গাজার মধ্যে যে হত্যাকাণ্ড চলছে সেটা দিয়ে বিবেচনা করেন, ওরা কয়টা, ওদের কয়জন মারা গেছে, আর আমাদের মুসলমান প্রায় অর্ধলক্ষ শহীদ করে দিয়েছেন। তো মিডিয়া কীরকম প্রপাগান্ডা ছড়ায়, কী কারণে আমরা এই কথাগুলো ভুলে যাই। আমাদের কাছে আছে ছাগল, কিন্তু মিডিয়া বলছে না তোমার কাছে আছে কুকুর। একটা ঘটনা বললে বুঝবেন। এক লোক বাজার থেকে একটা ছাগল কিনে আনতেছে, আনার সময় চার বন্ধু বুদ্ধি করে বলতেছে, এই আমি এই জায়গায় দাঁড়াবো, তুমি আরেকটু দূরে এসে যে যে রাস্তা দিয়ে যাবে। তারা চারজন চার স্থানে কিছুটা দূরে দূরে দাঁড়ালো। দাঁড়ানোর পরে যখন ছাগল নিয়ে বাজার থেকে যাচ্ছে, প্রথমজন দেখেই তাকে বলল যে ভাই আপনার কুকুরটা তো অনেক সুন্দর। এটা যখন বললো, সে বলে কি বলেন কুকুর, আমি বাজার থেকে ছাগল কিনে আনলাম, তুমি আমাকে বলতেছো কুকুর। অনেক ওর সাথে তর্ক বিতর্ক করলো। তারপর সে তার ছাগলটা নিয়ে আরও কিছু দূর গেল। যাওয়ার পর ওই দ্বিতীয় বন্ধু বের হলো। বের হয়ে সেও বলতেছে, কিরে ভাই আপনার কুকুরটা তো অনেক সুন্দর, কত দিয়ে কিনছেন? এর সাথেও তর্ক বিতর্ক করলো। কিছু দূর যাওয়ার পর তৃতীয় বন্ধু বের হলো। তৃতীয় বন্ধু বের হয়ে সেও বলল, কিরে ভাই তোমার কুকুরটা তো খুব সুন্দর, এটা কোত্থেকে কিনছো, কত দিয়ে কিনছো? এখন তার মনের মধ্যে খটকা লাগতেছে, কিরে সবাই কুকুর বলতেছে, আমি কিনলাম ছাগল, সবাই কুকুর বলতেছে কেন, ঘটনা কি, আমার চোখের কোনো সমস্যা আছে? এখন চতুর্থ জায়গায় গিয়ে চতুর্থ জন যখন বলল যে কিরে ভাই তুমি কুকুরটা কোত্থেকে নিছ, তোমার কুকুরটা তো অনেক সুন্দর। এখন কি করছে, সে ছাগলের রশি ছেড়ে দিছে, সে আর এটা ঘরে নিবে না। চারজন যখন পরপর আমাকে কুকুর বলছে, এটা নিশ্চয়ই কুকুর হবে। সে কুকুর মনে করে ছাগলটা ছেড়ে ঘরে চলে গেছে। সে ছিল মুসলমান। আর ওই চারজনকে আপনারা মিডিয়া ধরেন। আমাদের কাছে, মুসলমানদের কাছে আছে ছাগল, আমাদের কাছে পবিত্রতা আছে, কিন্তু মিডিয়া আমাদেরকে বলতেছে যে তোমার কাছে কুকুর আছে। আমরা মিডিয়ার কথায় বিশ্বাস করার কারণে আমরা ছাগল ছেড়ে খালি হাতে করে ফিরে যাচ্ছি। তো মিডিয়ার কথায় বিশ্বাস করার দরকার নেই। মিডিয়া যখন মুসলমানদের বিরুদ্ধে কিছু বলবে, সাজিয়ে গুছিয়ে মুসলমানদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াবে, তখন চিন্তা করতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। এভাবেই মুসলমানদেরকে সারা বিশ্বের মধ্যে তারা কোণঠাসা করে রেখেছে। না হয় বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ধর্মাবলম্বী হতো মুসলমানরা।